ওয়াও, দারুণ হয়েছে। আর একটু প্লিজ।
নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতন সাদা ধপধপে দই কাতলা। আমার বাড়িতে সবেমাত্র একটা অনুষ্ঠান হয়ে গেল, আর সেই অনুষ্ঠানে যারা রান্না করেছিলেন তাদের কাছ থেকে শিখে নিলাম কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা রান্না করা যায়। চলুন তাদের কাছ থেকে শিখে নেওয়া সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলে আমি আগেও দই কাতলার রেসিপি আপলোড করেছি, তবে সেটা একেবারেই ঘরোয়া, নিজের মতন করে। আজ যে রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি তা একেবারেই রান্নার ঠাকুরদের মতন তৈরি করা দই কাতলা। তাহলে চলুন গরম ভাতের সাথে এই রেসিপিটা সার্ভ করে দেখা যাক ছেলের কি রিয়াকশন।
মা, একটু প্লিজ। ওয়াও, দারুণ হয়েছে।
তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি একদম অনুষ্ঠান বাড়ির মতন সাদা গ্রেভির দই কাতলা। এই 10-12 পিস মাছ রান্নার ঠাকুর আমার হাতে দিয়ে বললেন, মাছগুলো দিয়ে গেলাম, কেমনভাবে দই কাতলা শিখলেন একবার দেখুন দেখি। তাই প্রথমেই কড়াইয়ে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম। ওরা তো মাছগুলো ভেজেই দিয়েছিল, আমি জাস্ট হালকা করে একটু গরম করে তুলে নিলাম। মাছগুলো তো ভাজাই ছিল, একদম লো ফ্লেমে জাস্ট এপিট ওপিট করে নেব। তারই মাঝে একটু মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি 1-1.5 ইঞ্চি আদা, 8-10 কোয়া রসুন আর নিজেদের স্বাদ অনুসারে কিছু কাঁচা লঙ্কা। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই 8-10 পিস মাছের জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে এবার পেঁয়াজ বাটাটা ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুন কাঁচা লঙ্কাটা দেওয়ার পর মিডিয়াম টু লো ফ্লেমেই ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা কষিয়ে নেওয়ার পর এর সঙ্গে অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর অ্যাড করে দিলাম পরিমাণ মতন লবণ, আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব টমেটোটা নরম হয়ে যাওয়ার।
মিডিয়াম ফ্লেমে 2-3 মিনিটের মধ্যেই টমেটোটা নরম হয়ে যাবে। চলুন এর মধ্যে তৈরি করে নিই সেই স্পেশাল মশলা যেটা ঠাকুররা দই কাতলায় দিয়ে থাকেন। দিয়ে দিলাম মিক্সির বাটিতে বেশ কয়েকটা কাজু, 1 চামচ মতন চার মগজ আর 1 টেবিল চামচ পোস্ত। জল দিয়ে নয়, সরাসরি টক দই দিয়েই এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তাই মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ টক দই। এবার এগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। স্মুথ পেস্ট তৈরি হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম বড় চামচের 1 চামচ খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিয়েও একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে টমেটোটা আমার একদম নরম হয়ে গেছে, ভালোভাবে একটু কষিয়ে নেব। টমেটোটা তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব সদ্য তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে লো ফ্লেমে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। 5-7 মিনিট ভালোভাবে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম ওই মিক্সির বাটিটা ধুয়ে সামান্য পরিমাণের জল। এবার সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছের পিস। আর ওপর থেকে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের জল। দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। এবার আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। এবার এর সঙ্গে অ্যাড করে দেব হাফ চামচ চিনি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার সবকিছু একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর সব শেষে সামান্য পরিমাণে কাসুরি মেথি কিংবা ধনে পাতার কুচি ছড়িয়ে গ্যাস বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রাখুন। এই সময় 1 চামচ গাওয়া ঘি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, তবে আমি কিন্তু ভাতের পাতে পরিবেশনের সময় প্রতিটি বাটিতে অল্প পরিমাণে ঘি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। ব্যাস, উপর থেকে গাওয়া ঘি ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের দই কাতলা।
আমার এই রেসিপি ফলো করে আপনিও বাড়িতে তৈরি করে ফেলুন একদম অনুষ্ঠান বাড়ির মতন দই কাতলা। আর আমাকে কমেন্টের মাধ্যমে জানান আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই অসাধারণ স্বাদ গ্রহণ করতে পারেন। আর আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।